আমরা জানি যে আমরা দুর্গাপুজোর সময় আমরা বেশিরভাগ এটা দেখতাম যে দেবী পক্ষের সূচনা হয় খুঁটি পুজোর মাধ্যমে। তো এখানে আমরা গণেশ পুজোতেও আমরা খুঁটি পুজোটা করে এটা আমরা একটা নাম দিতে চাই যে এটা গণেশ পক্ষের সূচনা না হয় আজকে থেকেই শুরু হলো আমাদের একাদন্তা ইউনিট অফ সোশ্যাল অর্গানাইজেশনের এই পুজো মণ্ডপে। গোটা রাজ্যবাসীর কাছে আবেদন থাকবে, এই খুঁটি পুজো থেকে শুরু করে আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা রোজ সন্ধ্যাবেলা আসুন, আমরা একসাথে বসে চা খেতে খেতে আমরা কিভাবে আমাদের প্যান্ডেলটি হচ্ছে আমরা দেখব। এবং আমাদের সামনে আর কিছুদিন পরে আমাদের গণেশ পুজো এসে পড়ছে, সবাই একসাথে থাকবেন, আনন্দ করবেন, এটাই আশা রাখি।